কি চাই
আরেকটা দাও।
কি চাই? আরেকটা, এই দেখ।
কাপ চা খাবো, তারপর বাড়ি যাবো, যতই রাত্রি হোক, ঠিক আছে? এবার চা আলা তো আমাদের জন্য বসে থাকবে।
সাড়ে বারোটা বাজে।
Good morning everyone, welcome back to the channel, to new blog. আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, স্বাভাবিক আছো। আমরাও ভালো আছি, খুব ব্যাগ বাজাতে বাজাতে ভালো আছি।
ব্যাগ গোছাতে গোছাতে
এত লোকের আশীর্বাদ পাচ্ছি, কত মানুষ আসছে আমাদের সাথে এসে ব্লেসিং দিয়ে যাচ্ছে, এটা একটা বিশাল বড় পাওয়া। আর রেডি হয়ে গেছি, স্নান টান কমপ্লিট, এখন বেরোনো যাক। দোকানে প্রচণ্ড ভিড়, দুজন মিলে সামলাচ্ছে ওরা, ওরা দুজন রয়েছে, চারজন কাস্টমার রয়েছে, টোটাল ছজন রয়েছে।
চারজন আছে কাস্টমার, ছজন রয়েছে টোটাল। আর চলো চলো।
ফুলকপি রুটি, ফুলকপি আলু চিংড়ি মাছ আর মিষ্টি।
হ্যাঁ, আর মিষ্টি,
মিষ্টিটা হচ্ছে কালকে যেই কাকিমারা এসেছিল, অনেকগুলো মিষ্টি আমি রাত্রে দুটো খেয়েছি, আজকেও রয়েছে এখানে, নিয়ে যাচ্ছি দুপুরবেলা রুটি দিয়ে খেয়ে নেবো।
অনেকগুলো মিষ্টি দিয়েছিল,
কালকে যে আমি মানে সবাই মিলে এসেছিলো যারা আমাদের সাথে দেখা করতে, এখনও এক ঠোঙা গজা রয়েছে, সবাই মিলে ওটাও খাবো।
সবাই মিলেই খাবো। ঠিক দোকান যাওয়ার জন্য কুট্টি গাড়ি বার করছে। বদ্দার গাড়িটাকে এদিকে থাকতে এখন এদিকে থাকে, তাই জন্য ভিতর দিয়ে দেখা যায় না কোথায় গাড়ি বার করছে। এই যে গাড়ি বার করছে, হ্যাঁ ধীরে ধীরে বার করতে হয়।
যা ভয় লাগে কোনো মানে লেগে টেগে গেলে খারাপ লাগে, আস্তে আস্তে করে আমি বার করি। নিকল গয়া।
বোতলটা কিসের?
কোনটা?
জলের বোতল।
ওই খালি বোতলগুলো রেখে
আহ পুরো হিরো।
হ্যাঁ,
হ্যাঁ চলো।
কালকে ওই কাকিমাটা এসেছিল, বলছে তোমাকে পুরো না থাকতে তোমাকে পুরো হিরোর মতো দেখতে।
হ্যাঁ কি বলেছে কাকিমা?
আমি কি বলো কাকিমা।
বাবা, ওরে বাবা, ওই জন্য কাকিমার সামনে থেকে সরছিল না।
হ্যাঁ, অনেক কালকে কাকিমা অনেক গল্প করেছে আমার সাথে। তুমি তোমরা এখন খাচ্ছিলে, আমি পার্কে গিয়ে ওই মাঠে রকের মধ্যে ওনারা বসেছিল, আমি ওনাদের সাথে ওখানে বসে বসে গল্প করছিলাম।
আজ ভালো রোদ আছে গো,
কিন্তু আমার গণনা রোজের মতো ভুল হয়ে যাচ্ছে। আমি বলছি যে আমি বলছি আজকে সকালে রোদ আছে মানে রাত্রে ঠান্ডা হবে, ঠান্ডা ঠান্ডা পড়ছে না।
প্রতিদিন গণনা ওর ভুল হয়ে যাচ্ছে। ঠান্ডা ফান্ডা হতে হবে না, যা চলছে চলুক। হ্যাঁ পড়তে হবে না, ঠান্ডা পড়তে হবে না বাবা।
প্রতিদিনের মতো আজকে রিম্পা এসছে দানা দিতে।
বাড়ির পাখিদের
দোকানে লোকজন আছে, ভিড় আছে। এদিকে পায়রাগুলো সব দানা খাচ্ছে, এদিকে এরাও খাচ্ছে। একজন ছিল, ছাড়া হয়ে গেছে। এবার ভিডিও কলের সেট আপ তৈরি হচ্ছে। আর হ্যাঁ হ্যাঁ আর আমি যাচ্ছি পার্কে। কালকে ভিডিও এডিট করা হয়নি, আমি এখন এখানে বসে বসে দুপুরবেলা ভিডিও এডিট করি। কিন্তু বেশ ভালো সময় কেটে যায়। পায়রা, হাঁস, পুকুর, জল, মাছ, এই নিয়েই এইভাবেই কেটে যায়। দাঁড়াও দেখি মাছ দেখাতে পারি কিনা তোমাদের।
না এখন দেখতে পাচ্ছি না। প্রতিদিনই সন্ধ্যা হয়ে যাচ্ছে খেতে খেতে। এই জাস্ট বসলাম, গোছানো এখনো কিছুই শুরু হয়নি, সব কুরিয়ারের মালগুলো সাইড সাইড করে রাখা যায়।
আর একটা ভিডিও কল, দুটো ভিডিও কল আছে।
আরও দুটো ভিডিও কল আছে। আর এদিকে ফুলকপি নিয়ে এসেছি চিংড়ি মাছ দিয়ে।
খুঁজে পাওয়া যাচ্ছে না চিংড়ি মাছ তোমার।
আরে কেমনভাবে কেটে কুটে দিয়েছে, সব বাদ দিয়ে দিয়েছে। हमारा कोई दोष नहीं है, हम लोग हम लोग रोटी खाता है, ও तू भी तू পরোটা खाता है।
হ্যাঁ হ্যাঁ আমারাই দোষ হয়। এই তুই একটা পরোটা নে, একটা রুটি দে আমায়। এই রুটিটা পরোটা আমার ভাল লাগে পরোটা খেতে ওর হাতে।
এ এক্সচেঞ্জ করছে, এক্সচেঞ্জ করছে।
খাও খাও খাও, ব্যাস ব্যাস।
হ্যাঁ রাজেশ গেছিল বড় বাজারে, ওর কোনো একটা কাজে, আমার জন্য আমাকে বলছিল কি খাবি কি খাবি, আমি বললাম, তোর যেটা পছন্দ হবে সেটা নিয়ে আয়। দই আর ভুজিয়া নিয়ে এসছে, দই ভুজিয়া, দইয়ের মধ্যে দইটা মশলা দেওয়া, তারপরে ভুজিয়া। জানি না কেমন খেতে, ফার্স্ট টাইম খাচ্ছি। কিরে খা। চারজন মিলেই বসেছি, চারজনের জন্য নিয়ে এসছে। এরা একদম দোকান ফোকান গুছিয়ে রেডি করে রেখেছে, কালকে ডুব মারবে আসবে না, আর এ আসবে কালকে। হ্যাঁ, আর তাড়াহুড়ো করছে বাড়ি যাবে বলে। দেখো দেখো অবস্থা, দশটা বাজে বাড়ি যাবে।
বাজেও তো না রাত দশটা, ওরা বেরোবে, আমাদের এবার চার পাঁচটা কুরিয়ার প্যাকিং আছে, ওইখানে সব মাল বার।
তারপর একবার ভিডিও কল আছে।
ভিডিও কল কালকে করবো, আর ভালো লাগছে না আজকে আর।
হ্যাঁ ভিডিও করবে আর
আজ এগারোটা পঞ্চাশ, বারোটা বাজতে দশ মিনিট বাকি, ঘুরতে আজকেও লেট। যাই হোক বেরিয়ে পড়েছি।
কুরিয়ার ব্যাগ, কুরিয়ার প্যাক ছিল।
হ্যাঁ কুরিয়ার প্যাক করতে আমাদের লেট হয়ে যাচ্ছে। যাই হোক এখন যাচ্ছি একটু চা খাবো, দেখি একটু হনুমান মন্দিরের দিকে যাই, অনেক চায়ের দোকান খোলা থাকে অনেক রাত অবধি।
হ্যাঁ খোলা থাকে। হ্যাঁ
আমি কুর্তি আর রাজেশ আছি তিনজনে, গিয়ে একটু চা খেয়ে তারপর বাড়ি যাবো। হ্যাঁ
চা পেয়েছি, ধরো ধরো আমি নিয়ে আসছি।
তুমি না, আমি পরেরটা নিচ্ছি। দেখো এখানটায় কিন্তু ঠান্ডা নেই গলি ধোয়ার মধ্যে, আবার বেরোবো ঠান্ডা।
আবার বেরোবো। এমনি বেদিয়াপাড়া দু ডিগ্রি কম থাকে সবসময়, ওই দেখ
সব জায়গা থেকে বেরিয়ে পড়া দু ডিগ্রি কম। ওরে বাবারি, এই জায়গাটা ভালো ঠান্ডা।
ঠান্ডা সবসময় বেশি, ঠান্ডা সবসময় বেশি। হ্যাঁ এই দু ডিগ্রি সব ফাঁকা না, রেল লাইন কি হবে কি হবে।
ওরে বাবারি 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 বাবা। বাড়ি এলাম, ঘড়িতে বাজে প্রায় বারোটা দশ, পাঁচ দশ। এসে এখন জামা কাপড়টা জাস্ট ছেড়েছি, এখনো বাথরুমে যেতে পারিনি, জাস্ট হাতটা ধুয়েই ডিমের ঝোলটা মানে করা ছিল ওটাকে গরমে বসিয়ে দিয়েছি, একটু একটু ফুটছে, পুরোপুরি গরম হলে তারপরে নিচে বাবা খাবে, বাবা ওয়েট করছে। কটা ডিম?
আমি একটাই খাবো, রাত্রির হয়ে গেছে, খা।
আমি তো দুটো। কটা আলু?
একটা দুটো খেতে পারি আলু।
হুম,
এবার বলি কহাতা ঝোল নাকি।
আলাদা ঝোল।
এসে বা ডিম মানে ঝোল গরম করতে লেগে গেল, বসে বসে টুকটাক ফোন টোন ঘাটছিলাম। ভাত হয়ে এসছে, গরম গরম ভাত দিয়ে ডিমের ঝোল দিয়ে খেয়ে দিতে হবে ঘুম।
যেহেতু কালকে স্যাটারডে, তাই আজকে সব খাবার দাবার গরম করে, ননভেজ আইটেম যেগুলো গরম করে সব মোছামুছি একেবারে গ্যাসের বার্নার, মানে যেটা দিয়ে ওটা বার্নার কি বলে ওটাকে, গ্যাস
বার্নার না, এটাকে বার্নার বলে।
স্ট্যান্ড ওই যেটার মধ্যে রান্না করে আর কি, ওগুলো সব বার করে দিয়েছি মাজার জন্য। কালকে কাকিমা সকালে মেজে নেবে। আর আমি সব কলিং ফলিং দিয়ে সব মুছে নিলাম একবারে, কারণ এঁঠো বাটা যেন না থাকে।
বড়া নিয়ে কনফিউশন, কিসের বড়া বোঝা যাচ্ছে না।
মামাম মামাম
এক হাতে রয়ে গেছে।
হ্যাঁ যায় বড়াটা কিসের বোঝা যাচ্ছে না, ছোটো ছোটো বড়া, কিসের বড়া বুঝতে পারছি।
বলছে না, কনফিউজ।
আমি খেয়ে দেখি।
বলতে কি
মোচা,
মোচা তো রান্না হয়েছে,
জোয়ানের গন্ধ বেরোচ্ছে শুধু।
মূলা
মূলোর বড়া, কিন্তু খেতে মনেই হচ্ছে না।
ঘষে তো জলটা ফেলে দিলে, ঘষে জল ফেলে দিলে গন্ধ বেরোয় না।
ব্যাস ট্রান্সফার করে দিয়েছে রিম্পা উনি আবার। ভালো খেতে, রিনাও বানিয়েছে।
জোয়ান দেওয়া না? হুম, জোয়ানের গন্ধ।
ডিম, এই বড়া ছোটো ছোটো, আর এটা হচ্ছে মোচা, আর গরম গরম ভাত, এই দিয়ে সাবার করতে হবে।
মিনি বড়া, মিনি বড়া।
Good morning everyone, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, স্বাভাবিক আছো। আমরাও খুব ভালো আছি। সকাল সকাল উঠে স্নান টান কমপ্লিট হয়ে গেছে। ওদিকে ছিকছাক রান্না রান্নার আওয়াজ হচ্ছে। কুট্টি নিচে নেমে গেছে, আমি ছাতু গুলছি। ছাতু ও বললো আমি গাড়ি বার করছি, তুমি ছাতুটা খেয়েই নামো। তারপর ছাতু খেয়ে নামবো। অলরেডি কাউন্টারে দুজন রয়েছে, একজন অলরেডি লেক টাউন অব্দি গাড়ি নিয়ে এসে গেছে, তিনিও ঢুকছেন। তিনজন অলরেডি মানে কাস্টমারের কাজ চাপ রয়েছে, তার সাথে সাথে আরও তিন চারটে কুরিয়ার রয়েছে। আর সেকেন্ড হাফে যে চারটের পর দুটো দুজন ঢোকার কথা, তারা মানে একটু বাল্ক মাল নেবে, মানে তাদের দোকান স্টার্ট আপ হচ্ছে তার জন্য। তো আজকে আমি ফুল প্রেশারে রয়েছি, তার মধ্যে যে শুক্লা অ্যাবসেন্ট, আমি রুষা আর কুর্তি মিলা যে সামলাবো। আজকে আমাকে ছাতু, আমি প্রতিদিন আমাকে ও গুলে দেয়, আমি খেয়ে নিই। আজকে আমাকে দিয়ে চলে এসছে, এতটা ছাতু নষ্ট হয়েছে, গোল্লা গোল্লা ছিল ভিতরে, ছাতু গুলতে পারছিলাম না। আরে ফোনের পর ফোন আসছে, এক হাতে ছাতু গোলা যায় এইভাবে?
আরে শুক্লা নেই না, একা রয়েছে দোকানে, তিনজন কাজ।
আর দশ বার ধরে আমাকে রুষা ফোন করছে, দিদি ক্যামেরায় দেখে এইটার দামটা দেখো তো, দিদি এইটা কি কটা যাবে, দিদি এইটা সেইটা।
হ্যাঁ আর
আমি বলছি দাঁড়া আমি আসছি, রাস্তায় আছি। আজকে চারদিকে শুধু জ্যাম জ্যাম জ্যাম, মানে কি ভাষান ফেসেছি চারদিক দিয়ে, তাই না ঘুরছি আমরা।
হ্যাঁ
এদিকে কাস্টমাররা দোকান থেকে আমায় ফোন করছে, আর চারদিকের মাঝখানে আমরা ফেসে গেছি গাড়ি।
আরে যেখান থেকে আসি সেখানে লরি নিয়ে এমন ব্লক হয়ে গেছে, আর তারপর আবার অন্য জায়গা থেকে ঘুরে ঘুরে এলাম, সেদিকেও জ্যাম।
কি অবস্থা।
আর দমদম রোড তো জ্যাম থাকে অল টাইম। বারোটায় এলাম আমরা, এখন তিনটে কুড়ি, অবস্থা বেহাল। চারজন ছিল, ছাড়া হয়ে গেছে। এরপরে ভিডিও কল আছে, আরো কাস্টমার ঢুকছে। এদিকে রিম্পা বসেছে এদেরকে খাওয়াতে।
কি চাই
আরেকটা দাও,
কি চাই? আরেকটা, এই দেখ, চল নাম নাম নাম, নিচে নাম, নিচে নিচে দিচ্ছি, এটাই নেই, এই দেখ ফাঁকা, নিচে নাম, ওই যে দিচ্ছি, নাম।
দাও, নেমে যাবে।
এতক্ষণ এদের পালা ছিল, হয়ে গেছে, এখন পাখির পালা।
এখন ছটা, সকাল থেকে একটুও চান্স পাইনি, এক ফাঁকে শুধু চা বিস্কুট খেয়েছিলাম, আর দোকানে বিস্কুট ছিল খেয়েছিলাম। এখনও দোকানে লোক আছে। আজকে সকালবেলা তাড়াহুড়ো করে বেরিয়েছিলাম, কাকিমার তখনও রুটি হয়নি বলে রুটি আনেনি। ভেবেছিলাম এখান থেকে ওই তোমার বৈষ্ণবী ধাবা থেকে, ওখানে পুরো পিওর ভেজ আজকে যেহেতু শনিবার, পালাং পনির আর রুটি নিয়ে নেবো। কিন্তু দোকানে এখনও কাস্টমার আছে, আলিপুরদুয়ার থেকে এসছে, রিম্পা আর রুষা আছে, শুক্লা তো আজকে অ্যাবসেন্ট। তাই যাচ্ছি এখন আমি ওদের, আমাদের তিনজনের জন্য একেবারে খাবার আনতে। এনে কিছু খেতে হবে, পেট পুরো ডাকছে এবার, পেটের মধ্যে পেটেও দৌড়াচ্ছে। চিড়িয়ামোড় সিগনালে এসে গেছি, এসে তন্দুরি রুটি, পালাং পনির আর কাশ্মীরি আলুর দম অর্ডার দিয়েছি। এসে গেছে পালাং পনির, কাশ্মীরি আলুর দম আর তন্দুরি রুটি আমার হাতে।
ঘড়িতে বাজে আটটা তেত্রিশ। কাউন্টারের অবস্থাটা শুধু জাস্ট দেখো কি অবস্থা, ওই অবধি মাল আর এইদিকে পুরো ওই অবধি।
ও ডুব মেরেছিল, আমরা খাচ্ছি বলে ওকে ডেকে নিয়ে আসছি। আমি আয়, আমরা একা কেন খাবো?
পাশে বাড়ি থাকলে কত সুবিধা।
পালাং পনির, চানা পনির, আলু,
আমাদের লাঞ্চ হচ্ছে রাত্রি সাড়ে আটটায়। কুটি, এটা কিন্তু পারফেক্ট ডিনার টাইম জানো, একদম আর খাবে না কিন্তু রাতে, ঠিক আছে?
একদম ডিনার হয়ে গেল আজকের মতো। না একদম খাবো না,
কালাকাতটা খেয়ে নেবো।
আজ আমাদের ভেজ তন্দুরি রুটি, পালং পনির, আলুর দম, এই যে আলু তুলে নিয়েছে, আর এখানে আছে চানা পনির, সব ভেজ।
কালাকাত শেষ। প্রথমে আমি, রিম্পা, রুষা তিনজন ছিলাম, খাবো বলে খাবার নিয়ে এসেছিলাম। তারপর ফোন করে ডাকলাম শুক্লাকে, তারপর এলো রাজেশ, সবাই মিলে খেয়েছি আমরা।
এটা আমার সেই হয় না লক্ষ্মীর ইয়ে, মানে খাবার কুড়ানি, অন্নপূর্ণার ভান্ডার।
হ্যাঁ এরকম হতেই থাকছে, তাই সবাই মিলেই।
বিনা লক্ষ্মী প্রসাদ মিষ্টিটা দরকার ছিল।
শুক্লা তুই কিন্তু আসিস নি, আজ ডুব মেরেছিস, আমরা ভালো একটু খাবার খাচ্ছিলাম বলে তোকে কিন্তু ডেকে আমরা নিয়ে এসেছি, ঠিক আছে?
এটা মনে রাখিস,
এটা মনে রাখিস তুই।
বাড়ির পাশে, দোকানের পাশে বাড়ি হওয়ার এটা ফ্যাসিলিটি।
তাহলে তাহলে স্পেশাল রান্না কি করলি আজকে? সারাদিন বলে রান্না করলি,
ও বাড়ির কাজ করেছে,
ও আজকে ডুব মেরেছিল বাড়ির সব কাজ করবে বলে, তাই জন্য
রান্না হয়নি?
বাড়ির কাছে, আমার ঘরের পাশে।
ওই ঘরের কাজ, যাই হোক ঘরের কাজ কমপ্লিট করে এখন টিফিন টিফিন করে আবার চলে যাবে ঘরের কাজ করতে।
ঘরের কাজ।
ঘড়িতে বাজে বারোটা তেইশ, এখনো কুরিয়ার প্যাকিং চলছে। ওই যে প্রায় পাটা সারা, ওইখানে যে মালটা দেখছো ওটা একজনের পুরো মাল, ডোলা সিঙ্গেল কুর্তি, কাঠদানা ওয়ার, সে সব বেঁচে রেখেছে। এইটা পুরো প্যাকিং হবে। আর এই বস্তা প্যাকিং হয়ে গেছে, ওইটা প্যাকিং হয়ে গেছে, এটা প্যাকিং হচ্ছে, একটা মিনি প্যাকিং আছে।
একটা মিনি প্যাকিংও আছে, মিনি প্যাকিং।
আর ওখানে এক দুই তিন চার পাঁচ, আজকে কাউন্টারে খুব চাপ ছিল, আজকে সব দূরের কাস্টমাররা ছিল, যেরকম
প্রচুর এলাহাবাদ, এলাহাবাদ থেকে লোক লোক এসছে, ফারাক্কা, আলিপুরদুয়ার, হলদিয়া, সব দূরে দূরে, কাছাকাছি ছিল অনেক,
চারটে চারটে দূরের পার্টি ছিল, আর পাঁচ ছজন ছিল মানে কলকাতার মধ্যেই। খুব ভাল লাগে সারাদিন কত মানুষের সাথে পরিচয় হয়, দেখা হয়, গল্প হয়, কত রকম কথা কিছু। আর মোটামুটি সবাই আমাদের ব্লগ দেখে, তাই সবাই চেনে আলাদা করে, হ্যাঁ সব সব কিছু জানে।
সব জানে। একজন যে যে এলাহাবাদ থেকে এসছে বলছে বলছে আমি এখানে থাকি না, কিন্তু তোমার সব খুঁটিনাটি জানি।
<laughs> ওই জন্য কোনো চাপ, মানে
একটা সকালবেলা ক্যামেরা অন করতে একটা বাচ্চা এসেছিল, ওরা ওরা মনে হয় হলদিয়া থেকে, ও বাড়ি যাবে না রিম্পাকে ছেড়ে, গলিতে গিয়ে বসেছিল, গলি গলিতে বসেছিল।
হলদিয়া থেকে এসেছিল, বলছে তুমি আমার সাথে বাড়ি যাবে।
রিম্পাকে বলছে তুমি আমার সাথে আমাদের বাড়ি চলো।
<laughs> তিন চার বছর বয়স হবে বাচ্চাটার।
হ্যাঁ
ওর দাদু ঠাকুমার সাথে মাল নিতে এসতো, ঠাকুমা মানে ওনার দিয়ে ঠাকুমা বিজনেস করে, তো ওনার সাথে উনি ও মাল নিতে এসছে।
হ্যাঁ,
কি কিউট। যাই হোক, প্রত্যেক সারাদিন এরকম ভাবে দিনগুলো কেটে যায় আমাদের। ভাই এক কাপ চা হবে নাকি?
খুব ভালো লাগে। চায়ের জন্যই বসে আছি।
বাঁচা হবে এটা মানে চোখ ফোক এঁকে দেবো নাকি?
এটা টেডি বিয়ার হয়ে যায়।
টেডি বিয়ার সেগুলো থাকে না, ওর মতন প্যাকিং হয়েছে এটা। এটা দূরে যাবে, এটা যাবে আলিপুরদুয়ার।
এটা আলিপুরদুয়ার। এক কাপ চা খাবো, তারপর বাড়ি যাবো, যতই রাত্রি হোক, ঠিক আছে? এবার চা তো আমাদের জন্য বসে থাকবে।
সাড়ে বারোটা বাজে, কখন চা পাবি রে?
ওটা ছাপ্পান্ন আজকে, এই জাস্ট বন্ধ হচ্ছে, বাড়ি যাই এবার। মন্দিরের এখানে এলাম, আমি আর রাজেশ একটা করে কফি নিয়েছি। রিম্পা খাচ্ছে না, দেখো দমদম রোড সাজিয়ে দিয়েছে
আমি হ্যাঁ, ক্রিসমাসের জন্য রোড সাজানো হচ্ছে মনে হয়।
মনে হয় ক্রিসমাসের জন্য। রিম্পা খাচ্ছে না, একটু ইচ্ছা করলো কফি।
খাও খাও, আমার কফি খেলেই গ্যাস হয়ে যাবে এখন।
থাক তুমি খেও না।
হ্যাঁ, কি সুন্দর লাগছে দেখো রাস্তাটা, তাই না?
হ্যাঁ, ক্রিসমাসের জন্য সাজানো স্টার্ট।
হ্যাঁ
দমদম অলওয়েজ সেজে থাকে।
আয়, কই তুই? হ্যাঁ
আয় বেলা তো না, সন্ধ্যের দিকে খেলাম, খেয়ে দেও জানি না কেন খিদে পেয়ে গেছিলো। কাকিমা পাঁচমিশালির তরকারিটা যা বানিয়েছিল না, শীতের মধ্যে ঝাল ঝাল পাঁচমিশালির তরকারি। আর রিম্পাকে এখন দেখো ডার্ক ফ্যান্টাসি নিয়ে বসেছে। রুটি খেলাম পাঁচমিশালির তরকারি দিয়ে, রিম্পাও খেলাম। আর আগের দিন যে কাকিমারা এসেছিলো না আমাদের সাথে দেখা করতে, গজা নিয়ে এসেছিলো, গজা দিয়ে রুটি দিয়ে সাবার করলাম। এখন ডার্ক ফ্যান্টাসি খেয়ে ঘুম।
ঘুম।
কাল রোববার, বেশি করে ঘুমাবে।
কালকেও কাস্টমার ঢুকবে।
ও একা তুমি?
শুক্লা নেই, রুষা নেই, তুমিও তো কাল একটু কাজে বেরোবে।
আমি আর রাজেশ একটা ভাইটাল কাজ আছে, সেটা সারতে যাবো। কালকে আমরা থাকবো না, হয়তো ফিরতে ফিরতে রাত সন্ধে হয়ে যাবে। চলো তাহলে।
তারপর রাতে বলেছে আমাকে বিরিয়ানি খাওয়াতে নিয়ে যেতেও পারে, নাও হতে পারে।
হ্যাঁ বলেছিলাম, ভেবেছিলাম রিম্পাকে নিয়ে ডিবাবির বিরিয়ানি খাওয়াতে নিয়ে যাবো, কিন্তু হতেও পারে না হতে পারে, নাহলে অন্য কোনো দিন যাবো, কিন্তু যাবো। এর মধ্যে অনেক দিন বাইরে বিরিয়ানি খাইনি কোথাও।
চলো তাহলে আজকের মতো ব্লগটা এই অবধি রাখছি। যদি কারোর কিছু ভালো লেগে থাকে please like, comment, share and subscribe. আর যারা Facebook page Look My Lifestyle বা রিম্পার পেজ ঋতুশ্রী তাদের পেজ থেকে দেখছো, পারলে গিয়ে পেজটা ফলো করো। আর প্রোডাক্ট সম মানে প্রোডাক্টের ব্যাপারে জানতে জগন্নাথ ফ্যাশনের আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল আছে, দুটোই পারলে গিয়ে ফলো করতে পারো। তো টাটা, গুড নাইট, ভালো থেকো সবাই।